হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো, অনেকেই আমার কাছে জানতে চান, ভাই বলুন আমি ইংল্যান্ডে আসবো কি আসবো না। যেহেতু এক বছরের উপরে হয়ে গেছে আমি এই দেশে আছি, তো আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের এই কোশ্চেনটার উত্তর দেওয়ার চেষ্টা করব। যেহেতু জানতে চান, ভাই বলুন আমি কি ইউকেতে আসব, আমার জন্য কি UK ভালো হবে, আমি কি ইউকেতে সার্ভাইভ করতে পারবো, ভাই আমি কি ইংল্যান্ডে নাগরিকত্ব পাবো, তো এই সকল কোশ্চেন আমি উত্তর দিব, আমি আপনাদের বলার চেষ্টা করব। তারপরে আপনি আপনার ডিসিশন আপনার। আপনি মনে করেন যে আমি আসলে ইংল্যান্ডে যাব, একটা ডিগ্রি নেব, কিছু টাকা আর্ন করব, তারপর আমি বাংলাদেশ চলে যাব, গিয়ে আমি একটা ব্যবসা করব, সেক্ষেত্রে আপনার জন্য UK খুব ভালো একটা অপরচুনিটি রেখেছে, যেখানে আপনি স্টাডি কমপ্লিট করে দুই বছরের পিএসডব্লিউ করে পিএসডব্লিউ তে আপনি ভালো একটা টাকা নিয়ে বাংলাদেশে ব্যাক করতে পারবেন। তাদের জন্য UK খুবই খুবই গুড অপরচুনিটি। আর যারা ভাবতেছেন যে আমি পড়াশোনা শেষ করব, তারপরে আমি আসলে স্থায়ীভাবে বসবাস করব, স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করার জন্য আপনি এখানে আসতে চাচ্ছেন, তখন আপনি আমার অভিজ্ঞতা থেকে বলবো বরাবরের জন্য ইংল্যান্ডে নাগরিকত্ব লাভ করা একটু হার্ড। সেনজেন অন্যান্য ইউরোপের কান্ট্রিগুলোতে একবার আপনি ঢুকে গেলে আপনাকে কেউ বের করবে না, কিন্তু ইংল্যান্ডে আপনার অবৈধ হয়ে গেলে ইংল্যান্ডের হোম অফিস আপনাকে খুঁজে বের করে আপনাকে পাঠানোর ব্যবস্থা করবে। এই দুইটার তফাৎটা বুঝতে পারছেন অবশ্যই। যারা ইংল্যান্ডে অবৈধ হয়ে গেলে কোনোভাবেই থাকার ওয়ে নেই, কিন্তু আপনি সেনজেনের অ্যানাদার ইউরোপের কান্ট্রিগুলোতে আছে, ইউরোপের কান্ট্রি মিনস সেনজেন ভুক্ত ইউরোপিয়ান ইউনিয়ন গুলোতে আপনি থাকলে আপনাকে কেউ বের করবে না, আপনার কাগজ থাকুক বা না থাকুক। আপনি একটা পর্যায় পর আপনি নাগরিকত্ব পাবেন, কার্ড পাবেন, তারপর আপনি পাসপোর্ট পাবেন। কিন্তু ইংল্যান্ডে আপনাকে স্টুডেন্ট ভিসায় আসার পরে দশ বছর রুটটা কমপ্লিট করতে হবে, দশ বছর আপনার স্টাডি কমপ্লিট করতে হবে, তারপরে আপনি পিআর, যেটাকে আপনার বলি পিআর, পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তারপর আপনি ব্রিটিশ পাসপোর্ট পাবেন। দশ বছর রুটটা অনেক কঠিন রুট একটা। এছাড়াও আছে আপনার স্পন্সর জব ম্যানেজ করা। তো আপনি যদি কোনোভাবে স্পন্সর জব ম্যানেজ করতে পারেন, আপনার স্টাডি পরে মাস অনার্স, মাস্টার্স, পিএইচডি হোল্ডার সবার ক্ষেত্রেই প্রযোজ্য। আপনি যদি আপনার স্টাডি কমপ্লিট করে আপনি যদি একটা স্পন্সর জব ম্যানেজ করতে পারেন এবং আপনি যদি ওই স্পন্সর জবের মানে আপনি স্কিল ওয়ার্কার ভিসায় যদি পাঁচ বছর এই দেশে থাকেন এবং পাঁচ বছর গভর্নমেন্ট ট্যাক্স প্রদান করেন, তখন আপনি পিআর মিনস আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং পরবর্তীতে আপনি ব্রিটিশ পাসপোর্ট পাবেন। কেন কঠিন বললাম ভাই, স্পন্সর জব কি পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়, স্পন্সর জব পাওয়া যায়, কিন্তু সেই স্পন্সর জব পেতে হলে আপনাকে প্রথম থেকেই কাজ করতে হবে স্পন্সর জবের জন্য। আপনাকে যেসব প্রতিষ্ঠান স্পন্সর জব, স্পন্সর লাইসেন্স আছে যেসব প্রতিষ্ঠানে, সেই সব প্রতিষ্ঠানের সাথে কাজ করতে হবে। তারা এক সময় আপনার অভিজ্ঞতার ভিত্তিতে বা আপনাকে আপনাকে তারা যদি মনে করে যে আপনাকে তারা তাদের প্রয়োজন, তখন স্পন্সর করবে বা আপনাকে তারা হায়ার করবে। তখন আপনি তাদের কোম্পানিতে এবং পাঁচ বছর ট্যাক্স প্রদান করার পরে আপনি ব্রিটিশ নাগরিকত্ব লাভ করতে পারবেন। আদারওয়াইজ আপনি স্টুডেন্ট ভিসা এসে আপনাকে স্টুডেন্ট রুটে দশ বছর স্টুডেন্ট রুটটা কমপ্লিট করতে হবে। ধরুন আপনি ডাবল মাস্টার্স করলেন, ডাবল পিএইচডি করলেন, এভাবে আপনাকে দশ বছর রুটটা কমপ্লিট করতে হবে, যেই রুটটা অনেক হার্ড, অনেক কঠিন। ইংল্যান্ডে নাগরিকত্ব লাভ করাটা একটু টাফ, বরাবরের জন্যই, আগেও টাফ ছিল, এখনো টাফ। ডিসিশনটা আপনার। যদি মনে করেন আপনি ডিসিশন মেক করতে পারতেছেন না, তখন আপনার আপনার জন্য ইউরোপ না, আপনার জন্য দেশের বাহির না, কারণ আপনাকেই ঠিক করতে হবে আপনি কি করবেন, আপনি কি চান যে সেটা আপনাকেই ঠিক করতে হবে। এবং ইউরোপের অন্য কান্ট্রিগুলোতে যেতে, যেমন কান্ট্রিগুলোতে যেতে আপনার খরচ তুলনামূলক কম লাগে, এই কান্ট্রিগুলোতে আসতে, ইংল্যান্ডে আসতে খরচ তুলনামূলক বেশি এবং cost, living cost everything high. তো এই ডিসিশনটা আপনাকেই নিতে হবে। সকল বিষয়গুলো জেনে বুঝে তারপর ডিসিশন নিবেন। লাইফটা আপনার, ডিসিশন আপনাকেই নিতে হবে, আপনার ডিসিশন অন্য কেউ নিতে কখনোই পারবে না। সো আপনি জানবেন, আমি পুরো বিষয়টা বললাম। আপনার যদি ইন্টেনশন থাকে যে আপনি নাগরিকত্বের জন্য আসবেন, সেটাও আপনি স্পন্সর জব ম্যানেজ করতে পারবেন কিনা, বা আপনি দশ বছর রুটটা কমপ্লিট করতে পারবেন কিনা, এই সকল বিষয় অ্যানালাইসিস করে তারপরে আপনি একটা আপনার ডিসিশন নেবেন। এখানে একটা ফান্ডিং এর ব্যাপার আছে। দেখুন, যেহেতু ইংল্যান্ডে আসতে অনেক বড় একটা অ্যামাউন্ট লাগে, সবকিছু আপনি পারবেন কিনা, ব্যাকআপ সামলাতে পারবেন কিনা, এগুলো আপনার ডিসিশন। নতুন আরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।